কথা শেষ, কিন্তু পুরুলিয়ায় কি সত্যি প্রেমের মিশন? সব ঘটনা জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দায় উত্তেজনা আর টলিপাড়ার গুঞ্জন, কথা শেষ, সাহেব সুস্মিতা কি পুরুলিয়ায় প্রেম করছেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Shaheb Bhattacharjee হালকা হেসে সুস্মিতার সাথে প্রেম নিয়ে জানালেন, শুধু 10 দিন হলো আমাদের শুটিং শেষ, এখন নিজের যত্ন নেওয়ার পালা, অর্থাৎ শরীরচর্চা, নাচ, নাটকের মহড়া। ব্যস্ত লিস্টে খালি প্রেমের নাম নেই। সুস্মিতার সঙ্গে বিয়ে ও রোমান্টিক পালা। সাহেব বলেন, যা দেখছেন সবটাই পর্দায়, মানে প্রেমের দৃশ্য পর্দায় কৃতিত্ব। টাইটল পাড়ার কৌতূহল, পর্দার কেমিস্ট্রি এবং বাস্তব জীবনের ব্যস্ততা সব মিলিয়ে সাহেব সুস্মিতার পুরুলিয়া মিশন শুধু শোনার মতো, কিন্তু বাস্তবে তাদের ফোকাস এখন কাজ ও নিজের যত্নেই। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।